ডেঙ্গু জ্বরের ১০টি প্রধান লক্ষণ নিচে বর্ণনা করা হল। ডেঙ্গু জ্বরের ১০টি প্রধান লক্ষণ। ১. উচ্চ জ্বর। হঠাৎ করে তীব্র জ্বর আসা, সাধারণত ১০৪° ফারেনহাইট বা ৪০° সেলসিয়াস পর্যন্ত ডেঙ্গুর প্রধান লক্ষণ। জ্বর সাধারণত ২ থেকে ৭ দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। ২. তীব্র মাথা ব্যথা। জ্বরের সাথে অসহ্য মাথা ব্যথা থাকে, বিশেষ করে কপালের সামনের অংশে এবং চোখের পেছনে তীব্র ব্যথা অনুভূত হয়। ৩. গাঁট ও মাংসপেশিতে ব্যথা। সারা শরীরে, বিশেষ করে শরীরের জয়েন্ট বা গাঁট এবং মাংসপেশিতে তীব্র ব্যথা হয়। এই ব্যথার তীব্রতার কারণে ডেঙ্গুকে ব্রেকবোন ফিভার বা হাড়ভাঙা জ্বরও বলা হয়। ৪. চোখের পেছনে ব্যথা। এটি ডেঙ্গুর একটি বিশেষ লক্ষণ। চোখ ঘোরানোর সময় বা চোখের ওপর চাপ দিলে ব্যথা আরও বেড়ে যায়। ৫. বমি বমি ভাব এবং বমি হওয়া। রোগীর খাবারে অরুচি, বমি বমি ভাব এবং একাধিকবার বমি হতে পারে। ৬. ত্বকে র্যাশ বা লালচে দাগ। জ্বর শুরু হওয়ার ২ থেকে ৫ দিনের মধ্যে শরীরে লালচে র্যাশ বা হামের মতো ছোট ছোট দাগ দেখা দিতে পারে। এই র্যাশ প্রথমে পায়ে বা হাতে দেখা দেয় এবং পরে সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে। ৭. অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা। রোগী অত্যন্ত ক্লান্ত এবং দুর্বল বোধ করেন। জ্বর কমে যাওয়ার পরেও এই দুর্বলতা কয়েক সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। ৮. ক্ষুধামান্দ্য। রোগীর খাওয়ার রুচি একদম কমে যায় এবং মুখে কোনো স্বাদ পাওয়া যায় না। ৯. গ্রন্থি ফুলে যাওয়া। গলা, বগল বা শরীরের অন্যান্য লসিকা গ্রন্থি বা লিম্ফ গ্ল্যান্ডস ফুলে যেতে পারে। ১০. সামান্য রক্তপাত। রোগের তীব্রতা বাড়লে নাক বা দাঁতের মাড়ি থেকে সামান্য রক্তপাত, ত্বকের নিচে কালশিটে দাগ পড়া বা মলের সাথে রক্ত যাওয়ার মতো লক্ষণ দেখা যেতে পারে। এটি একটি সতর্ক সংকেত। গুরুত্বপূর্ণ পরামর্শ। ওপরের যে কোনো লক্ষণ দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ব্যথানাশক ওষুধ যেমন অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন খাবেন না, কারণ এতে রক্তক্ষরণের ঝুঁকি বাড়তে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং প্রচুর পরিমাণে তরল পান করুন।
ডেঙ্গু জ্বরের ১০টি ঘরোয়া প্রতিকার বর্ণনা করা হল। গুরুত্বপূর্ণ নোট: এই প্রতিকারগুলো শুধুমাত্র শারীরিক অবস্থার উন্নতি এবং দুর্বলতা কাটানোর জন্য সহায়ক। ডেঙ্গু একটি গুরুতর রোগ, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং এই প্রতিকারগুলোকে চিকিৎসার বিকল্প হিসেবে ভাবা উচিত নয়। ডেঙ্গু জ্বরের ১০টি ঘরোয়া প্রতিকার। ১. প্রচুর পরিমাণে তরল পান করা। ডেঙ্গু জ্বরে শরীর পানি শূন্য বা ডিহাইড্রেটেড হয়ে পড়ে, তাই প্রতিদিন অন্তত ২ থেকে ৩ লিটার পানি পান করা আবশ্যক। এর পাশাপাশি ডাবের পানি, ফলের রস, লেবুর শরবত, স্যুপ এবং ওরাল স্যালাইন পান করলে শরীর সতেজ থাকে এবং পানি শূন্যতা দূর হয়।
২. পেঁপে পাতার রস। এটি ডেঙ্গুর সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া প্রতিকার। বিশ্বাস করা হয় যে পেঁপে পাতার রস রক্তে প্লেটলেটের সংখ্যা দ্রুত বাড়াতে সাহায্য করে। কয়েকটি তাজা পেঁপে পাতা ভালো করে ধুয়ে, পিষে বা ব্লেন্ড করে রস বের করে নিন। দিনে দুইবার ১ বা ২ চামচ করে এই রস পান করা যেতে পারে। ৩. ডাবের পানি। ডাবের পানি ইলেকট্রোলাইট এবং প্রয়োজনীয় খনিজ পদার্থে ভরপুর, যা শরীরে শক্তি ফিরিয়ে আনতে এবং পানিশূন্যতা রোধ করতে দারুণভাবে কাজ করে। ৪. পর্যাপ্ত বিশ্রাম। ডেঙ্গু হলে শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, তাই শরীরকে ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার জন্য পর্যাপ্ত বিশ্রাম অপরিহার্য। জ্বর কমে গেলেও শরীরকে সম্পূর্ণ সুস্থ হতে সময় দিন এবং কঠোর পরিশ্রম এড়িয়ে চলুন। ৫. ডালিম বা বেদানার রস। ডালিমে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্ত তৈরিতে এবং প্লেটলেটের সংখ্যা স্বাভাবিক রাখতে সাহায্য করে। এটি খেলে শারীরিক দুর্বলতাও কমে। ৬. সহজপাচ্য ও পুষ্টিকর খাবার। ডেঙ্গু রোগীর হজম ক্ষমতা কমে যায়, তাই এই সময়ে জাউ ভাত, সবজি সেদ্ধ, স্যুপ এবং দইয়ের মতো সহজপাচ্য খাবার খাওয়া উচিত। তৈলাক্ত, ভাজা ও মশলাদার খাবার সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন। ৭. নিম পাতার ব্যবহার। নিমের মধ্যে অ্যান্টিভাইরাল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর গুণ রয়েছে। কয়েকটি নিম পাতা পানিতে ফুটিয়ে সেই পানি পান করলে তা শরীর থেকে ক্ষতিকারক টক্সিন দূর করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৮. গিলয় বা গুলঞ্চের রস। এটি একটি আয়ুর্বেদিক মলুকি, যা মেটাবলিজম উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। গিলয়ের রস জ্বর এবং শরীরের ব্যথা কমাতেও সাহায্য করে। ৯. হলুদ দুধ। হলুদে থাকা কারকিউমিন একটি ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এক গ্লাস গরম দুধে সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে পান করলে তা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ১০. তুলসী পাতা। কয়েকটি তুলসী পাতা গরম পানিতে ফুটিয়ে চায়ের মতো পান করলে তা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে এবং জ্বর কমাতেও সাহায্য করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণও সংক্রমণের বিরুদ্ধে লড়তে সহায়ক। বিশেষ সতর্কতা: ঘরোয়া প্রতিকার চলার পাশাপাশি যদি নিচের কোনো গুরুতর লক্ষণ দেখা দেয়, তাহলে রোগীকে অবিলম্বে হাসপাতালে নিয়ে যেতে হবে। তীব্র পেট ব্যথা, ক্রমাগত বমি হওয়া, নাক বা দাঁতের মাড়ি থেকে রক্তপাত, শ্বাসকষ্ট, শরীরে কালশিটে দাগ পড়া, অত্যধিক দুর্বলতা বা অস্থিরতা।
আমাদের এই চ্যানেলে হেলথ রিলেটেড অনেক ভিডিও দেওয়া হয়। স্বাস্থ্য সম্পর্কিত এরকম আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
আমাদের এই চ্যানেলে হেলথ রিলেটেড অনেক ভিডিও দেওয়া হয়। স্বাস্থ্য সম্পর্কিত এরকম আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।